আজকে আপনাদেরকে একটা কাজ দেখাবো, আশা করি আপনারা উপকৃত হবেন। তা হচ্ছে স্থানীয় মান নির্ণয় করো। তো এখানে যে লাইনগুলো যে আমি দিয়েছিলাম, যে একটা লাইন একটা লাইন, এই লাইনগুলো কিভাবে দিলাম, তো এটা আপনারা যারা জানেন না তারা হয়তো এই ভিডিও দেখে শিখতে পারবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি যে কোনো একটা সংখ্যা লিখি, স্পেস দিলাম, তারপরে স্পেস, তারপরে তো এই 4 সংখ্যার অথবা এই 5 সংখ্যার দিয়ে দিলাম। এখন এই নিচের এই লাইনগুলো আমি কিভাবে দেব, এটার জন্য আপনারা একটা কাজ করবেন, সেটা হলো এখানে ইনসার্টে যাবেন, এখান থেকে শেপ, এবং এদিক থেকে এরকম একটা লাইন নেবেন, এটা অথবা এটা, এটাও নিতে পারেন। আপাতত রাখলাম। এখন এই যে এই লাইনটা মাঝখানে যে হলুদ বর্ণের যে বিন্দুটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে কিন্তু এটা কন্ট্রোল করা হয় এই লাইনটা। তো এটাকে আমরা কি করবো, এখানে ধরে একেবারে এই বরাবর নিয়ে আসব। এখন এটা হয়ে গেল। এটাকে কালারটা চেঞ্জ করে দেই, এদিক থেকে একটু মোটা করে দেব। এটাকে কপি করে নেব। কপি করার জন্য এটা সিলেক্ট থাকা অবস্থায় কিবোর্ড থেকে কন্ট্রোল, কপি হয়ে গেছে। এখন এটা যেদিকে ইচ্ছে ওদিকে নিতে পারবো, এই বরাবর নিতে পারবো। তো এই বরাবর নিলে কি করবো, আমরা শিফট চেপে যদি এটা নেই তাহলে সোজা যাবে। শিফট চেপে আমরা এটা কপি করে নিলাম এবং এখান থেকে এটাকে এবার নিচে এদিকে আনতে পারবো, আবার এদিকে যেদিকে ইচ্ছে ওদিকে নিতে পারবো। তো এই বরাবর আমরা এটা সাথে সাথে রেখে দিলাম। এরপরে শিফট চেপে এটাকে আমরা কপি করে নেব। এটাও কপি করলাম এবং এটা বরাবর এখানে টেনে দিলাম। এটাকে সিলেক্ট থাকা অবস্থায় কন্ট্রোল চাপলাম এবং শিফট চেপে 6-এর বরাবর নিয়ে আসলাম এবং এখান থেকে কপি করে টেনে এই বরাবর করে দেব। এখানে একটা বিষয় আপনারা লক্ষ্য করেন, এই যে সবগুলোর শুরুতে কিন্তু এই যে মাথা একটু একটু বের হয়ে রয়েছে, তাই না? তো এটা কিন্তু ওই শুরুতেই কন্ট্রোল করার সময় আপনারা এইভাবে টেনে ঠিক মতো করে দেবেন। এই যে এই জাস্ট এটা বরাবর সিলেক্ট করে দিবেন, তাহলে হয়ে যাবে এটা। কিবোর্ড থেকে এন্টার প্রেস করে নিচে আসা, তারপরে এখান থেকে আপনারা যা লেখেন সেটা আপনারা লিখতে পারেন।